আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে আমাদের এক সম্মানিত সদস্য এবং কয়েকজন সদস্য মিলে বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছেন। আমি শুধু তাদের এই কথাগুলোর উত্তর দিচ্ছি। আপনারা জানেন যে সদস্য করার যে নিয়ম আছে আমাদের ম্যানুফ্যাকচার এর ভিতরে আমাদের সংঘলিপিতে যে নিয়ম আছে, সেখানে আমরা দেখি যে একজন সদস্য হওয়ার জন্য তার সে বাংলাদেশের নাগরিক কিনা, অর্থাৎ এনআইডি কার্ডটা আমরা দেখি। তারপরে ট্রেড লাইসেন্সটা দেখি, যেটা সরকার ইউনিয়ন কাউন্সিল কিংবা সিটি কর্পোরেশন কিংবা পৌরসভার মাধ্যমে প্রদান করে, আমরা সেই ট্রেড লাইসেন্স হালনাগাদ আছে কিনা সেটা দেখি। তারপর তার টিন আছে কিনা, সে সরকারকে ট্যাক্স দেয় কিনা সেটা আমরা দেখি, তার ফ্লোর দেখি, তার মেশিন দেখি। তারপর আমরা একজন সদস্যকে একজন সদস্যকে আমরা সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করি। কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু ফ্যাক্টরি আছে যেগুলো বড় ফ্যাক্টরি, যারা এলসির মাধ্যমে আমাদের সদস্য হয়, মেশিন এনে সদস্য হয়। সেক্ষেত্রে আমরা মেশিন আসার আগে ফ্লোর দেখে কিছু কিছু ক্ষেত্রে আমরা তাদের সদস্য করি, এই জন্য যে তারা যাতে আমাদের সদস্য হয়ে ইআরসি আইআরসি করতে পারে এবং ইআরসি আইআরসি এর মাধ্যমে তারা এলসি করে যাতে মেশিন এনে ফ্যাক্টরি করতে পারে। আর এখানে যে কথাগুলো বলা হয়েছে যে বিভিন্নভাবে সদস্য করা হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশন কখনোই এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত না। এখানে আরো উল্লেখ থাকে যে এখানে কিছু সদস্যের ঠিকানা পরিবর্তনের কিছু ব্যাপার থাকে ট্রেড লাইসেন্সের ভিতরে। অনেকে বিসিকে কিংবা বিসিকের বাইরে ফ্যাক্টরি ছিল। আপনারা জানেন যে নিটিং ফ্যাক্টরিগুলো খুব ছোট ছোট ফ্যাক্টরি, যে এক ফ্যাক্টরি এখান থেকে দুই বছর তিন বছর পর আবার আরেক জায়গায় চলে যায়। তো এখানে যেমন আমি উল্লেখ করতে পারি, যেমন বিসিকে একটা ফ্যাক্টরি ছিল সাহিল নিটিং, সেটা সাহিল গ্রুপের একটা অন্যতম প্রতিষ্ঠান। সেই নিটিং ফ্যাক্টরিটা বিসিকে ছিল, তারা বিসিক থেকে তাদের সাহিল গ্রুপ যে শাসনগায় আছে সেখানে চলে গেছে, সেটার ভিতরে তাদের ফ্যাক্টরি আছে, অথচ তাদেরকে বলা হয়েছে তারা সঠিকভাবে সদস্য হয়নি। যদিও এই সদস্যগুলা বিগত আট দশ বছর আগের সদস্য। হ্যাঁ, এবং আপনারা আরো জানেন যে কথিত ভুয়া সদস্য নামে যে সদস্যদের কথা বলা হয়েছে, আমি সেই কথাগুলোই বলছি। এখানে আমাদের সাবেক সভাপতি, অর্থাৎ বিশ তেইশের যে সভাপতি ছিল লতিফ নিটিং এর কর্ণধার মাহবুবুর রহমান স্বপন, তাকে বলা হয়েছে ভুয়া সদস্য। এবং আমাদের বর্তমান পরিচালক যারা গত তেইশ পঁচিশে হ্যাঁ সরাসরি সদস্যদের মাধ্যমে নির্বাচিত হয়ে এসেছেন, এমন প্রায় চার থেকে পাঁচজন বর্তমান পরিচালক আছে, তাদেরকেও বলা হয়েছে ভুয়া সদস্য। তাহলে যদি তারা ভুয়া সদস্য হয়, এই এদের বিরুদ্ধে তো গতবার একটা পক্ষ নির্বাচন করেছে, তখন কেন তারা তাদের বিরুদ্ধে কমপ্লেন করলো না, বাধা দিল না? অথচ তাদের প্রত্যেকেরই ফ্যাক্টরি বিসিকে এবং বিসিকের বাইরে বিদ্যমান।
প্রিয় সদস্যবৃন্দ, আপনি আরও জানেন যে নারী উদ্যোক্তাদের ব্যাপারে কথা হয়েছে যে নারী উদ্যোক্তা যেখানে সরকার নারীদেরকে উদ্যোক্তা হিসাবে তৈরি করছে, যেখানে সরকার তাদের ব্যাংক এবং প্রণোদনার মাধ্যমে উৎসাহিত করছে, সেখানে তাদের কাগজপত্র ফ্লোর থাকলে আমরা কেন তাদের সদস্য করব না? আমরা তাদেরকে সদস্য করে উৎসাহিত করতে চাই, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি আগে বললাম যে আমাদের একজন সম্মানিত সদস্য বলেছেন যে একটা প্লটে সাত থেকে আটজন মেম সদস্য আছেন, মেম্বার আছেন। তা আমি আমি বিনয়ের সাথে তাকে বলতে চাই, সেই ঠিকানাটা লিখিতভাবে বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশন দাখিল করার জন্য সুষ্ঠু তদন্তের স্বার্থে, কারণ এমন কোনো ঘটনা আমাদের জানা নাই। যদি থাকে তারা অবশ্যই লিখিতভাবে যেন আমাদেরকে অভিযোগ করে এবং আমরা তা তদন্ত করে দেখব ইনশাল্লাহ। তৎকথিত ভুয়া সদস্য বলে আমাদের সম্মানিত সদস্যদেরকে হেয় প্রতিপন্ন করা হয়েছে। আমি বিকিউ এর পক্ষ থেকে বাংলাদেশ নিটিং ওনার্সের প্রেসিডেন্ট হিসাবে আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং আমরা তাদেরকে আশ্বস্ত করতে পার আশ্বস্ত করছি যে বাংলাদেশ নিটিং ওনার অ্যাসোসিয়েশন আপনাদের সংগঠন, কোনো ব্যক্তির নয়, কোনো গোষ্ঠীর নয়, এটা আপনাদের সংগঠন এবং আপনারাই আগামীতে নির্ধারণ করবেন কারা এই সংগঠনকে পরিচালিত করবে। দুই হাজার পঁচিশ সালের নির্বাচনের জন্য আমরা একটি শক্তিশালী নির্বাচন কমিশন এবং আপিল বোর্ড গঠন করেছি, যারা বিগত দিনে বিভিন্ন সংগঠনের নির্বাচন করে এসেছেন। এবং আপনারা জানেন নির্বাচন কমিশনের প্রয়োজনে তারা সার এখানে সার্ভার বসানো হয়েছে, যেটা দিয়ে তারা সব কাগজপত্র পরীক্ষা করছে এবং এখানে পরীক্ষা করতে গিয়ে দুটি ফ্যাক্টরির ফেক টিন পাওয়া গিয়েছে, সেই দুইটা বাতিল করে বাকিগুলাকে নির্বাচনের নির্বা নির্বাচনের ভোটাধিকার প্রদান করেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে এই সার্ভারের মাধ্যমে আমাদের ট্রেড লাইসেন্সের হালনাগাদ, আয়কর রিটার্ন দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ হালনাগাদ এবং ব্যাংক সলভেন্সি কিংবা ব্যাংক সার্টিফিকেট, যেটার মাধ্যমে আপনি আপনার প্রতিষ্ঠানের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছেন কিনা সেই সেই জিনিসগুলো পর্যন্ত নির্বাচন কমিশন নির্বাচন কমিশনে দাখিল করতে হয়েছে একজন ভোটার হওয়ার জন্য, যেখানে সকল কাগজপত্র এবং প্রমাণাদি দিয়ে একজন সম্মানিত সদস্য ভোটার হয়েছেন, সেখানে কি করে ভুয়া সদস্য হয় এটা আমার জানা নেই। এই বিচারের ভার আপনাদের উপর রইল, আপনারাই বিচার করবেন আগামী দিনে কাদেরকে আপনারা এই সংগঠন পরিচালনার দায়িত্ব প্রদান করবেন। সর্বশেষ আমি আমার সম্মানিত সদস্যকে সদস্যের কাছে আবারও দুঃখ প্রকাশ করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।